আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। দোকানের প্রথম কাস্টমারকে বিদায় করে দিলে, ফিরিয়ে দিলে, অথবা কম মূল্য হয়েছে অথবা অন্য কারণে ফিরিয়ে দিয়েছে, এখন মনে মনে অনেক জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়ে গেছে, আজকে তো পুরোটা দিন আমার একেবারে কুফা হয়ে গেছে, আজকে অলক্ষী শুরু হয়েছে, অশুভ অলক্ষণের বিষয়, আজকে আর আমার ভালো হবে না পুরোটা দিন। সুনান আবু দাউদ তিন হাজার নয়শো দশ নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আত-তিয়ারাতু শিরকুন আত-তিয়ারাতু শিরকুন সালাসান ওয়া মা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহা ইউযহিবুহু বিত-তাওয়াক্কুলি। রাওয়াহু আবু দাউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বিষয়কে শুভ অশুভ মনে করা, অলক্ষণে কুলক্ষণে মনে করা, কুফা ইত্যাদি মনে করা, এটা সম্পূর্ণ শিরকি আকীদা। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, এ সমস্ত বিষয়গুলো তোমাদের কারো মনে যদি এগুলির বোধোদয় হয়, কারো মনে যদি এ সমস্ত কথাবার্তা আসে, এগুলির চিকিৎসা কি, ট্রিটমেন্ট কি, কিভাবে ঠিক করবা? বিত্তাওয়াক্কুলি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে যে আল্লাহ একমাত্র, তিনি একমাত্র সকল ভালো মন্দের মালিক। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া আর কোনো মালিক নেই। এ সমস্ত বিষয়গুলো ভ্রান্ত আকীদা, কেন এগুলি বলে আমি আমার মন মস্তিষ্ককে খারাপ করতেছি, আমি একটা আমার হৃদয়ের মধ্যে একটা কুসংস্কার বিষয়কে আমি এটা ধাবিয়ে দিচ্ছি, কেন এরকম করতেছি আমি? আল্লাহর উপর তাওয়াক্কুল করার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউযহিবু, আল্লাহ ধীরে ধীরে তার এই ধরনের উল্টাপাল্টা চিন্তা ভাবনা, কুসংস্কার, বিদআত, এটা সেটা এগুলো সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা তার দিল ও দিমাগ থেকে দূর করে দেবেন, তাকে পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ঈমান নসিব করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু দাউদের তিন হাজার নয়শো দশ নম্বর হাদিস আপনারা দেখতে পারেন, হাদিসের কিতাবটি খুলে ওইখান থেকে স্পষ্টভাবে হাদিসটা দেখবেন, হাদিসের অনুবাদটা দেখবেন, একজন হক্কানি আলেম থেকে জেনে নেবেন, এভাবে বিষয়টি বর্ণিত আছে। তাহলে অলক্ষণে কুলক্ষণে বিষয় মনে করো সম্পূর্ণ শিরকি আকীদা। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক। প্রথম কাস্টমার চলে গেলে কি হবে এবং দোকানের শুরুতে বাকিতে বিক্রয় করলে কি হবে, এ সমস্ত বিষয় থেকে এগুলি মনে করে, এগুলি থেকে অশুভ কুশুভ লক্ষণ মনে করা, এগুলি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বা ইমানি দায়িত্ব মনে করে বেশি বেশি সকল বাইকে শেয়ার করুন, যার কাছে যে বেশি অপর বাইকে শেয়ার করুন, যে দেখবেন ভিডিওটি অপর বাইকে শেয়ার করবেন। এটা কি মনে করে শেয়ার করবেন? এলমে দ্বীনের প্রচারের নিয়তে শেয়ার করবেন। আচ্ছা, সদকা জারিয়া হিসেবে আপনার আমলনামার মধ্যে এলমে দ্বীনের প্রচারের অনেক বিরাট বড় একটি আমল, আপনার আমলনামা আমলনামার মধ্যে অনেক বিরাট বড় একটি নেকি লেখা হবে। ভাই, আমাদের চ্যানেলের মধ্যে যারা নতুন তারা প্রত্যেকটা আমাদের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, উত্তর প্রদানের চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক।